আসসালামু আলাইকুম। বৃষ্টি হলে আমাদের খামারিদের ভোগান্তি শেষ নাই। ঝড় হোক, বৃষ্টি হোক বা প্রচণ্ড গরম হোক, আপনাকে গরুর খামারে কাজ করতেই হবে। যেহেতু অনেক দিন ধরে আমাদের জেনারেটরটা বসা ছিল, আমাদের ফার্মে কোনো গরু ছিল না, তাই আমাদের জেনারেটরটা আর স্টার্ট দেওয়া হয় নাই। যার কারণে এখন আর কি একদম সব কিছু জমে আছে, তেল মোবিল থেকে শুরু করে ইঞ্জিন টিঞ্জিন সব কিছু কিন্তু জমে আছে, যার কারণে স্টার্ট দিতে আমাদের অনেক কষ্ট হয়েছে। অবশেষে যখন আমরা কয়েকবার স্টার্ট দেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু আমরা স্টার্ট দিতে পেরেছি। বৃষ্টি আসলে গ্রামের একটাই সমস্যা, আপনি সব কিছুই থাকবে কিন্তু আপনি কারেন্ট পাবেন না, কোনো সময় আপনি কারেন্ট পাবেন না, কারণ একটু ঝড় বৃষ্টির আভাস দেখা দিলেই কিন্তু। তো তাই আর কি আমরা জেনারেটর স্টার্ট করে তো ফার্ম ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তো তারপরে কিন্তু আমরা সকালবেলায় জেনারেটর স্টার্ট করে কিন্তু সবগুলা গরুকে ভালোভাবে গোসল করাইছি। তারপরে যেহেতু আমরা দিনে প্রতিদিন প্রায় দুইবার করে গোসল করাই, যার কারণে আপনারা হয়তো জানেন যে আমরা ফার্ম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কোনো প্রকার ময়লা আবর্জনা যেন না লাগে থাকে। তো হয়তো আমরা একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কারণ যারা আর কি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারা যে কোনো কাজকর্ম করুক, তারা কিন্তু চায় না যে ওই কাজটা তার অপরিষ্কার থাকুক, নোংরা থাকুক। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের শফিক ভাই, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন, উনি অনেক ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে খড় কাটতেছে, আমি হচ্ছে গরুগুলাকে সুন্দরভাবে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে দানাদার খাবার খাওয়ানোর জন্য কিন্তু পানি দিলাম। যেহেতু দুপুরের মধ্যে আমাদের জেনারেটর স্টার্ট করার কথা ছিল, তখন কিন্তু আমরা স্টার্ট করতে পারি নাই। যাই হোক, আমরা টিউবওয়েল থেকে পানি এনে খাওয়াইছি। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার ছেলে আলিফ, আপনারা অনেকেই হয়তো চিনেন। তো ও হচ্ছে নাসর বান্দা, ও আজকে আমার সাথে বাইনা ধরছে, ও আজকে আমার সাথে ভিজবে, আমার সাথে কাজ করবে, এই গরুর খাবারটা নিবে। তো এটা হচ্ছে অনেক ভারী, যার কারণে ও আর কি নিতে পারে নাই। পরে আমি অল্প কিছু কমাইয়ে ওর কাছে দিয়ে দিলাম, তো ও হচ্ছে নিয়ে গেল। আর ও হচ্ছে মানে বৃষ্টি আসলেই কেমনে ভিজবো, কেমনে বায়না ধরবো, তো ও আমার সাথে সারাক্ষণ থাকার চেষ্টা করে। তো দেখেন ও কিন্তু নিতে পারতেছে না, তারপরেও কিন্তু ও কষ্ট করে কিন্তু নিয়ে যাইতেছে। তো আমরা হচ্ছে দানাদার খাবারটা ওই ঘর থেকে নিয়ে আসছি, যেহেতু আমাদের গরু সবসময় বেশি থাকে, যার কারণে আমরা দানাদার খাবারের ঘরটা আলাদা করছি। এরপরে হচ্ছে আমরা সমস্ত গরুগুলাকে দানাদার খাবারটা আবার দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু আমরা দানাদার খাবার দিই। আপনারা হয়তো জানেন যে আমরা প্রতিদিন দুই বেলা দানাদার খাবারটা দিই, এক হচ্ছে সকালবেলায় আর এক হচ্ছে বিকাল 3টা থেকে 4টার মধ্যে। তো এই টাইমে দানাদার খাবারটা দিয়ে আমরা ঘাস, খড়, ইউরিয়া, মোলাসেস বা যাই কিছু আমরা দেই সেটা কিন্তু আমরা পরে দেই, কারণ আমরা কিন্তু প্রতিদিনই দানাদার খাবারটা আগে দেই, এটা কিন্তু আমরা কন্টিনিউ করে আসছি।
তো এভাবে চাইলে আপনারাও দানাদার খাবার দিতে পারেন। আর হচ্ছে প্রচণ্ড পরিমাণ কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি, কালকে এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি। মানুষ, আমরা খামারিরা বৃষ্টিতে যতটুকু ত্যক্ত হই, সারাদিন রোদ থাকলেও কিন্তু এতটা ত্যক্ত হই না। দেখেন এই যে এইদিকে আবার আমাদের যে পাইপের লাইন আছে, তো এখানে দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার পরে কিন্তু খড় বা পাতা টাতা গিয়ে কিন্তু মানে ড্রেনটা একদম জ্যাম হয়ে আছে, যার কারণে আমি আর কি এটা বাঁশ দিয়ে হচ্ছে পরিষ্কার করার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ অবশেষে পরিষ্কার হয়ে গেল। কারণ গরু বাছুর, ছাগল ভেড়া, তারপরে হাঁস মুরগি, কবিতর এগুলা নিয়ে আলহামদুলিল্লাহ থাকার চেষ্টা করি। তো অবশেষে কবিতরকে খাবার দিলাম, যে সারাদিনে বৃষ্টিতে ভিজতেছে, কবিতরগুলো না খেয়ে আছে। এরপরে আপনাদেরকে কিন্তু বলা হয় নাই, তো শখ করে হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য শখ করে আলিফ এবং আর চাচাতো ভাই আছে আয়ান, তো ওকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো ওদের দুই ভাইয়ের জন্য আর কি আমরা দুইটা ছাগল কিনছি শখ করে। তো দেখেন আলহামদুলিল্লাহ ছাগল দুইটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো ছাগলগুলা কিন্তু আলহামদুলিল্লাহ একটা কেনা হয়েছে 12,500 টাকা, আর একটা হচ্ছে 9,500 টাকা। তো এই দুইটা ছাগল ওরা দুই ভাই সারাক্ষণ ছাগল নিয়ে খেলায়, লাফালাফি করে, দৌড়াদৌড়ি পারে। তো যেহেতু গ্রামের ছেলে, তো সেহেতু ওরা হচ্ছে আপনার প্রাকৃতিক সাথে মিশে থাকবে, এইটাই স্বাভাবিক। এরপরে শফিক ভাই আজকে সারাদিন ধরে খের কাটতেছে, কারণ আমরা গরুকে সাধারণত ইউরিয়া মোলাসেস খাওয়াই, আমরা কিন্তু এক্সট্রা খড় গরুকে খাওয়াই না। আর দেখেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেই পরিমাণ বাতাস ওই পরিমাণ বৃষ্টি সারাদিন যাবৎ একদম ননস্টপ ভাবে। তো এই অবস্থায় কিন্তু যারা খামারি আছেন, তো তাদেরকে কিন্তু কি পরিমাণ কষ্ট ভোগ করতে হয় এটা কিন্তু একমাত্র খামারিরাই জানে। আজকে সারাদিনে কোনো কারেন্ট নাই, তাই আর কি টিউবওয়েলের মধ্যে ওরে সুন্দরভাবে গোসল করাই দিলাম। আর মাঝে মধ্যে সময় পেলে আমার সাথে গোসল করে, আমার সাথে বিভিন্ন জায়গায় যায়, কারণ এইটাই কিন্তু একটা বাপ ছেলের মহব্বত। কারণ যদি আপনি আপনার সন্তানকে নিজের মতো ভালোবাসেন বা যদি আপনার বন্ধুর মতো আচরণ করেন বা সব সময় ওরে হাসি খুশি রাখার চেষ্টা করেন, তাইলে কিন্তু আলহামদুলিল্লাহ ও কিন্তু এমনিভাবে কিন্তু ভালোভাবে বেড়ে উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুক সকল খামারিরা, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।